আসসালামু আলাইকুম, সোহানা কিচেনে স্বাগতম। আজকে রেসিপি দেখাবো সজনা শাক ভাজা। সজনা শাক গাছের একটু পেরে নিয়েছি, দেখো বন্ধুরা, ভাজি করব। তার সঙ্গে মিশাবো দুটো বর্মা শাক। এই শাকটাকে চেনো কি তোমরা কমেন্ট করে বলবে আমাকে বন্ধুরা। সজনা শাকটা আমি বেছে নেবো। সজনা শাক বাছা অনেকেই জানে, অনেকেই জানে না, তবুও আমি সজনা শাক বাছাটা একবার দেখাচ্ছি। সজনা শাক বাছতে হয় একটা একটা করে পাতা নিয়ে। বন্ধুরা দেখতে থাকো, আমি সজনা শাক বেছে নিয়ে তোমাদের দেখাবো। ভাজি অবধি সাথে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। নুন দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এবারে জলটা ঝরিয়ে ভেজে নেবো। তার জন্যে আমি কড়াই এবারে পেঁয়াজটা তেলটা বসে দিয়েছি কড়াই আমি। এবারে ফোড়নের জন্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা কুচি, একটু ছিঁড়ে দিচ্ছি বন্ধুরা, যাতে ঝালটা ভালো হয়। দেখো এইভাবে সজনা শাকটা ভাজি করলে খুব ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা তোমরা সজনা শাক চিনে থাকো তো? না চিনে থাকলে আমায় কমেন্ট করবে, তোমরা কী নামে বলো আমায় কমেন্ট করবে। শাকটা ভাজি হোক বন্ধুরা, ভাজা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, এবারে শাকের জল ঝরানো শাকটা এবারে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া, এভাবে দু একবার নাড়াচাড়া করে নিলেই আমার সজনা শাক ভাজা রেসিপি রেডি হয়ে যাবে। দেখেছো বন্ধু, হয়ে গেছে আমার সজনা শাক ভাজার রেসিপি হয়ে এসছে। বেশিক্ষণ লাগবে না, এটা একটু নাড়াচাড়া করলেই শাক ভাজাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার সজনা শাক ভাজা রেডি হয়ে গেছে। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে।